প্রথমে ধন্যবাদ জানাচ্ছি ডক্টর ইব্রাহিম ইসমাইল হাসান এবং উশর ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি হাসনাত আব্দুল কাদের। যারা অতিথি আছেন অবশ্যই তারা ধন্যবাদ প্রাপ্ত, কিন্তু এই প্রোগ্রামটাকে সুসম্পন্ন করার জন্য এই তিনজনের ভূমিকা অনস্বীকার্য। দ্বিতীয়ত আমাকে একটু ক্ষমাই চেয়ে নিতে হবে। আসলে এই উশর ফাউন্ডেশন শুরু হয় দুই হাজার আট সালের দিকে। আমরা প্রথম প্রোগ্রাম করেছিলাম মরহুম খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর ভাইকে নিয়ে, আমি তাকে ভাই বলি। আমরা প্রেস ক্লাবের পাশে চামেলি হাউসে একটা খুব সমৃদ্ধ একটা প্রোগ্রাম করেছিলাম এবং মূলত আমার পেশা কিন্তু আমি ডাক্তার, আমি কাজ করি বন্ধ্যাত্ব নিয়ে। ফলে আমার যেই চিন্তাটা ছিল যে এইটার ব্যাপারে সবাই যারা রিলেটেড তারা প্রোঅ্যাক্টিভ হবেন, এতটা প্রোঅ্যাক্টিভ আমি পাইনি লোকজনকে। তো আমি আজকের এই প্রোগ্রামে দুই একটা পয়েন্ট আমি প্লেস করব যে এই কাজগুলো আমরা যদি করতে পারি কাজগুলো অনেকটাই সুসম্পন্ন হবে। তার মধ্যে একটা হলো, এইখানে আমরা যারা আছি আমরা সবাই এখন একটা গিল্ড, একটা বডি হয়ে গেলাম, এবং আমরা এই দশজন বারো জন এবং যারা শ্রোতা আছেন তাদের মধ্য থেকেও যারা উৎসাহী আছেন, দেখা যাবে দশ হাজারের মধ্য থেকে আমরা হয়তো নয় হাজার লোকই পাবো, কারণ তা না হলে তারা এই প্রোগ্রাম এতক্ষণ ধৈর্য ধরে দেখতেন না। আজকের প্রোগ্রামে আমরা যারা আছি আমরা যদি সমবেতভাবে
স্যার মাইক্রোফোনটা আর একটু ক্লোজ কাছে নিয়ে নেন স্যার।
আমরা যদি
আমরা দুঃখিত যে আমরা বোধহয় প্রযুক্তিগত কারণে স্যারকে আমরা আমরা একটু অপেক্ষা করছি, ইনশাআল্লাহ আশা করছি স্যার চলে আসবেন।
জি আমি ওই একটু প্রবলেম ছিল মাঝখানে, আমরা সমবেতভাবে কিছু কাজ করতে পারি, আমি সে ব্যাপারে একটু পরে যাচ্ছি।
জি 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 শুনতে পাচ্ছি।
প্রথমে কাজ হলো আমরা আমাদের সবারই নিকটাত্মীয় বন্ধুদের এই ব্যাপারে কনভিন্স করি। আমাদের যারই জমি জমা আছে, যে কারো পাঁচ বিঘা আছে, কারো দশ বিঘা আছে, একদম কাছের লোক থেকে আমরা শুরু করি, আমাদের ভাই, ভাতিজা, চাচা, মামা। তাহলে এই বিন্দু বিন্দু জলে একটা সিন্ধুর জন্ম নিতে পারে। দ্বিতীয়ত, আমরা নিজেরা কিছু জমি নিয়ে গত মাস দুয়েক আগে শুরু করেছি। আমরা এর আগে বছর চারেক আগে দু তিনবার চেষ্টা করেছিলাম যে আমরা পাঁচ বিঘা দশ বিঘা জমি যদি এক বছরের জন্য নেই লিজে, দেখা যায় যে বিঘা প্রতি সাত আট হাজার টাকা হলে পাঁচ বিঘা জমিতে বছরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা লাগে। এই জমিতে উৎপাদিত যে ফসল, আমরা যদি কোনো খরচও না দিই তাহলে তিন ভাগের এক ভাগ ফসলের মালিক আমি হব। সেখান থেকে আমি যে ওষুধটা ধার্য হয় সেই ওষুধটা যদি আমি এলাকায় দেই তাহলে এটা একটা দেশলাইয়ের কাঠির মতো, যে আগুন জ্বাললে বোঝা যাবে যে এটা আগুন আছে। দ্বিতীয়ত হলো, এই যে বারবার আমরা একটা জায়গায় গিয়ে ধাক্কা খাচ্ছি ইমাম সাহেবদের কাছে, এই জিনিসটাকে সমাধান করার জন্য এই বিষয়টাকে শিক্ষা কারিকুলামে অন্তর্ভুক্ত করা খুবই প্রয়োজন। সেটা মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং স্কুল শিক্ষা বোর্ড। মাদ্রাসা শিক্ষা বোর্ডে, আলিয়া শিক্ষা বোর্ডে এটা করাটা অনেক সহজ হবে, কারণ কওমি মাদ্রাসার লোকজন তাদের মধ্যে একটা আলাদা অহমিকা অনেক সময় কাজ করে, আল্লাহ আমাকে মাফ করুন। কিন্তু এই যে এত এত স্কলার আমরা যারা আজকে আমরা বসেছি, তাদের অনেকের মধ্যেই এই ধরনের একটা ফ্রাস্ট্রেশন বা হতাশা মনে হচ্ছে যে আসছে, যে সেইখানে গিয়ে অলমোস্ট সুম্মন বকমন ইউমন, সেইটাও ভাঙা সম্ভব কিভাবে? যে মাদ্রাসায় কারিকুলাম যারা পড়াশোনা করেছেন, অলরেডি আমরা দুইজন ইমাম সাহেবের সাথে আমাদের কথা হয়েছে, আজকে তো বাইতুল মোকাররমের ভারপ্রাপ্ত খতিব সাহেবেরও আসার কথা ছিল। তো এই লেভেলের লোকদেরকে নিয়ে যদি আমরা প্রসিড করি তাহলে ইমামদের মধ্যে আমাদের কাজটা সহজ হবে। আজকে আমরা যারা দশ বারো জন আছি, আমরাই যদি এজ এ বডি আমরা যদি ইসলামিক ফাউন্ডেশনে গিয়ে কথা বলি, হতে পারে ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা আইস ব্রেকিং হতে পারে। সামনে রোজা আছে, রোজায় টিভিতে ধর্ম নিয়ে অনেকে প্রোগ্রাম দেখেন, কিছু কিছু টিভি চ্যানেলে এই উশর ফাউন্ডেশন আমরা যখন শুরু করি, আমরা পাঁচ সাতজন এখনো আছি একসাথে, এর মধ্যে একজন মেজর সাইদ, উনি ইন্তেকাল করেছেন, আল্লাহ তার বেহেশত নসিব করুক। আমরা মাসে মাসে পাঁচশো টাকা এক হাজার টাকা করে দিয়ে দিয়ে গত দুই তিন বছর আমরা একটা জমিকে টার্গেট করেছিলাম যে দুই বিঘা জমিতে আমরা ওখানে প্রায় দেড়শো আতা গাছ আমরা লাগিয়েছিলাম, যে আমরা এখান থেকে ফসলের একটা আমল করব। কিন্তু আল্লাহর ইচ্ছা এইখানে এই বন্যায় মানে গাছগুলো চলে যায়। কিন্তু এই যে বললাম যে আমরা যদি রোজায় এই টিভি প্রোগ্রামে আমরা যদি সামান্য সামান্য করে ফান্ডিং জোগাড় করে, যার যতটা ক্ষমতা আছে, সম্ভব হলে একটা চ্যানেলে, সম্ভব হলে চারটা চ্যানেলে, এইটা নিয়ে আলাপটা আসা দরকার। আমি আহ নুরুজ্জামান ফারুকী সাহেব, উনি খুব মানে পরিচিত বিখ্যাত একজন উপস্থাপক, জীবনের আলো অনুষ্ঠান করেছেন অনেকদিন। ওনাকে নিয়ে আমি পাঁচ সাত বছর আগে ইসলামিক ফাউন্ডেশনে গিয়েছিলাম। তো ওখানকার সম্ভবত উপপরিচালক উনি বলেছিলেন যে আপনারা পেরিফেরালি কিছু কিছু প্রোগ্রাম করতে থাকেন, সেই প্রোগ্রামের রিপোর্টটা আমাদের কাছে দিলে আমরা তখন এটাকে আরো ম্যাটেরিয়ালাইজ করতে সক্ষম হব।
এই কাজগুলোর ব্যাপারে আমি কথা এই কারণেই বলছি যে আমাদের জামালপুর শেরপুরে পাহাড়ি এলাকায় বিশ তিরিশ বিঘা জমি নিয়ে একটা এই ধরনের ওসর ওসরের পাইলট প্রজেক্ট করার একটা ইচ্ছা আছে। আপনাদের মধ্যে কেউ যদি আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইসমাইল ভাইয়ের পাশে যিনি বসে আছেন সাদি ভাই, উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে ইংলিশে পাশ করে তারপরে শেরপুরে ওনার নিজস্ব একটা স্কুল চালিয়েছেন অনেকদিন। সেই স্কুলে থেকে ঢাকা বোর্ডে আর্টসে ফার্স্ট হয়েছে, এইরকম রেজাল্টও আছে। তো আমরা উনাকে সামনে রেখে হয়তো শেরপুরে সেই প্রজেক্টটা আগাতে পারবো। ওসরের বিষয়ে ইমাম সাহেবদের যে ব্যাপারটা আসলো, সেইখানে একটা কথা খুব মানে লজ্জাজনকভাবেই বলা লাগে, সেটা হলো যে আমাদের মাহবুব ভাই, শ্রদ্ধা মাহবুব ভাই একটু আগে যেটা বললেন যে তৌরাতে যে ওসরের কথা বলা আছে, এইটা T I T H E ইংলিশে এই টিদে নামে ক্লিক করলে আপনারা পাবেন। ইহুদিরা ইসরায়েলে এখনো এটা প্র্যাকটিস করে। আল্লাহ যদি আমাদের জিজ্ঞেস করেন যে ইহুদিরা প্র্যাকটিস করছে, তোমরা মুসলমানরা করো নাই, এটা কি আমাদের মুসলিম নাম দিয়ে আমরা পার পাবো? আচ্ছা, কিন্তু যেটা হলো এইদের ইমাম সাহেবদের ঘটনা হয়ে গেল কিরকম, যে ওসর যদি আদায় হয়ও দেখা যাবে যে ওসর দেওয়ার যে খাতটা, এই খাতটা নিয়ে একটা টানা হেঁচড়া হচ্ছে। কারণ ইমাম সাহেবরা যদি ওসর আদায়ও করেন, দেখা যাবে এটা মূলত মাদ্রাসার খাতে দেওয়ার জন্য তারা যার পরে নাই চেষ্টা করছে। সুতরাং প্রদানের যে সাতটা খাত, এই সাতটা খাতকে আমাদের অবশ্যই মনে রাখতে হবে। বাইবেলে এই ওসর দিতে হবে না এই মর্মে পাদ্রীরা একটা প্ল্যান করে তারপরে দেখা যায় যে এই সমস্ত যে গরিবের যে হক, সেই হকটা তারা তাদের নিজেদের দিকে চ্যানেলিং করে নেয়। তাহলে ওই পাদ্রীদের সাথে যে ইমাম সাহেবরা এই ব্যাপারে শুনতে চাচ্ছেন না, তাদের খুব একটা কিন্তু তফাৎ নাই। আরেকটা খুব ছোট কথা কানে কানে বলে রাখি, সেটা হলো যেই খারাজের কথা বলে বারবার বলা হচ্ছে যে খারাজ দিলে ওষুধ দিতে হবে না, এই খারাজ কিন্তু প্রকৃতপক্ষে সেই খারাজ না। কেউ যদি মনে করে যে রমজানের ত্রিশটা রোজায় উনি একটা রোজা রাখলে ওনার তিরিশ দিনের ফরজ পালন হয়ে যাবে, তেমনি অ্যামাউন্টের দিক থেকে যেইখানে খারাজ হচ্ছে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট, সেইখানে এক পার্সেন্ট দুই পার্সেন্ট সমপরিমাণে ভূমিকর যাকে খারাজ নাম দেওয়া হয়েছে তাকে দিয়ে এই ওষুধটাকে মূলত মেরে ফেলা হয়েছে। একটা বক্তব্যে আসলো যে জুলুমের ব্যাপারে, যে আমি আর বোধহয় দুই মিনিট পাবো নাকি, সময় আছে আমার হাতে কত?
জি স্যার, আর
বলতে থাকেন, বলতে থাকেন।
তিন মিনিটের মধ্যে শেষ করতে হবে, উইদিন থ্রি মিনিটস।
জি, আমি তিন মিনিটে শেষ করে। সেকেন্ড হলো যে জুলুমের কথা বলা হচ্ছে, যে সম্ভাব্য জুলুম, যে কৃষক উনি হয়তো ভাবতে পারেন না তার উপর বোঝা চাপানো হচ্ছে, কিন্তু আমাদের ওই কথাটা মনে রাখলে আমাদের মনের কষ্ট চলে যাবে। সেটা হলো যে যদি কৃষক ক্ষুদ্র থাকেন তাহলে উনি যদি ওসর দিতে হয়, উনি কিন্তু ওসর নিতেও পারবেন। উনি হয়তো প্রয়োজন অনুযায়ী দেখা যাবে যে পাঁচজনের কাছ থেকে উনি ওসর নিচ্ছেন, অর্থাৎ যে পরিমাণ ওসর আমলের মাধ্যমে তিনি ছেড়ে দিচ্ছেন, ওই এলাকার যারা এই বিষয়টা ডিল করবেন, আমরা হয়তো ওই এলাকায় কয়েকজন ইমাম সাহেবকে এই ব্যাপারে একটা সংগঠন করার ব্যাপারে বলতে পারি যে ওইখানে আদায় করার ব্যাপারে আপনারা একটা ডিসিশন নেবেন। আরেকটা জিনিস হলো যে খরচের ব্যাপারে যে প্রশ্নটা আসছে, সেখানে আমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে মূল্য কিন্তু পরিবর্তনশীল, পণ্যের পরিমাণ এবং ওই এলাকার ক্রয় ক্ষমতার উপরে পণ্যের মূল্য পরিবর্তনশীল। সুতরাং এমন যদি হয় যে খরচের ফসলের খরচ হচ্ছে এত টাকা, ওষুধ দিতে হচ্ছে এত টাকা, এগুলো যখন অ্যাড হইতে থাকবে এবং ওষুধের কারণে একদম গরিব লোকের হাতে তখন ক্রয় ক্ষমতা বেড়ে যাবে, তখন সে কিন্তু একটু বেশি দিয়ে হলেও জিনিসটা কিনতে পারবে। আশা করি, আমি যদিও ইকোনমিস্ট না, কিন্তু এই যে ছোট ছোট যে বিষয়গুলো, যে আহ সংশয়গুলো, এই তেরো বছর ধরে আমরা মাঝে মধ্যে বসে বসে এগুলো আমরা কিন্তু আলাপ করেছি। তো সবাইকে আবার অনেক ধন্যবাদ। আমরা এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের যে ঐক্য তৈরি হলো, আশা করি আমরা এই ব্যাপারে আরো অনেক বেগবান ভাবে আমরা কাজ করতে পারবো, যাতে আল্লাহর কাছে আমরা আমাদের এটাকে পেশ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম।